সীতাকুণ্ড তো অনেকেই গিয়েছেন, কিন্তু সীতাকুণ্ডের এমন দৃশ্য কয়জনই বা দেখেছেন? এর আগে আমিও অনেকবার এসেছি এই সীতাকুণ্ডে, কিন্তু এমন দৃশ্য এর আগে আমার চোখে আর ধরা দেয়নি। সীতাকুণ্ড সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 1017 ফুট উচ্চতায় অবস্থিত এই সুন্দর জায়গাটির অবস্থান বন্দরনগরী চট্টগ্রাম জেলার ঠিক পশ্চিম হিল রেঞ্জে অবস্থিত। 70 কিলোমিটার দৈর্ঘ্যের সুউচ্চ পাহাড়ের চূড়া হিসেবে ধরা হয় এই চন্দ্রনাথ পাহাড়কে, যা চূড়ায় দাঁড়ালে আপনি উপভোগ করতে পারবেন এক অন্যরকম নৈসর্গিক সৌন্দর্য। পাহাড় থেকে সমতল, ঝর্ণা থেকে সমুদ্র, কি নেই এখানে। প্রকৃতি যেন তার আপন মনে সাজিয়েছে এই স্থানটিকে। এছাড়াও এই পাহাড়ের কোল ঘেঁষে 808 একর জায়গা জুড়ে গড়ে উঠেছে সীতাকুণ্ড ইকো পার্ক। পাহাড়, ঝর্ণা, বৃক্ষরাজিয়া, পাখির কলরবে মুখরিত হয়ে থাকে যার প্রতিটি আনাচে কানাচে। চন্দ্রনাথ পাহাড় চট্টগ্রামের সর্বোচ্চ চূড়া, যার উচ্চতা প্রায় 1017 ফুট। এছাড়াও এখানে রয়েছে সুপ্তধারা ও সহস্রধারা ঝর্ণা, গুলিয়াখালী সমুদ্র সৈকতের মতো অসম্ভব সুন্দর জনপ্রিয় পর্যটন স্পট, যার ভিন্নধর্মী নৈসর্গিক সৌন্দর্য আপনি মুগ্ধ হতে বাধ্য। আজকের ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করব সীতাকুণ্ড রেঞ্জে অবস্থিত চন্দ্রনাথ পাহাড় ও তার আশপাশের জনপ্রিয় স্পটগুলোর আসল সৌন্দর্য, এবং দেওয়ার চেষ্টা করব এই সীতাকুণ্ড ভ্রমণের একটি পূর্ণাঙ্গ ভ্রমণ গাইডলাইন। তাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভ্রমণ গল্প, নৈসর্গিক সৌন্দর্যের আধার এই সীতাকুণ্ডকে নিয়ে। Hello guys, it's Mr. Jahid and welcome to my new blog Sitakunda. Sitakunda তার আশপাশের সবচেয়ে জনপ্রিয় পর্যটন স্পটগুলো দেখার জন্য আমাদের সর্বপ্রথম গন্তব্য হচ্ছে সীতাকুণ্ড বাজার। ঢাকা অথবা দেশের যে কোনো প্রান্ত থেকে চট্টগ্রাম রোডের যে কোনো বাসে করে চলে আসতে পারেন এই সীতাকুণ্ড বাজারে। শুভ সকাল, আমরা এখন আছি পদুয়ার বাজার বিশ্ব রোড হোটেল নূরজাহানের সামনে। আমরা মূলত আজকে সীতাকুণ্ডের উদ্দেশ্য রওনা হব। এবারে যাত্রায় আমরা যাচ্ছি কুমিল্লার পদুয়ার বাজার বিশ্ব রোড থেকে গ্রাম বাংলা পরিবহনের একটি নন এসি বাসে করে। কুমিল্লা থেকে সীতাকুণ্ড বাজার পর্যন্ত নন এসি বাসের ভাড়া পড়েছিল জনপ্রতি 220 টাকা করে। আর আপনারা যারা ঢাকা থেকে আসবেন সেক্ষেত্রে ঢাকার সায়দাবাদ থেকে সীতাকুণ্ড পর্যন্ত নন এসি বাস ভাড়া পড়বে 600 থেকে 700 টাকা।
বলে রাখা ভালো, কুমিল্লা থেকে সীতাকুণ্ড বাজারের দূরত্ব আনুমানিক 90 কিলোমিটার। পৌঁছাতে সময় লাগবে 2 থেকে 3 ঘন্টার মতো। আমাদের আজকের গন্তব্য হলো সীতাকুণ্ড ইকো পার্ক হয়ে চন্দ্রনাথ পাহাড়ের চূড়া এবং সর্বশেষ সমুদ্র সৈকত। আপনি যদি সীতাকুণ্ড ইকো পার্ক হয়ে চন্দ্রনাথ যেতে চান তাহলে অবশ্যই বাসের হেল্পারকে বলে রাখবেন সীতাকুণ্ড ইকো পার্ক গেটে নামিয়ে দেওয়ার জন্য। বাস থেকে নেমে সীতাকুণ্ড ইকো পার্কের গেটের সামনেই পেয়ে যাবেন সিএনজি। আপনি চাইলে এই সিএনজি করে সুপ্তধারা ঝর্ণা পর্যন্ত যেতে পারেন। এতে রিজার্ভ ভাড়া পড়বে 400 টাকা। আমরা মূলত সিএনজি করে সুপ্তধারা পর্যন্ত যাব, তাই কথা বলে 400 টাকায় সিএনজি রিজার্ভ করে ফেলি। সিএনজি করে 5 মিনিট গ্রামের সুন্দর রাস্তাটুকু পেরিয়ে চলে আসি Sitakunda eco park ticket counter গেটে। এই টিকিট কাউন্টারের সামনেই পেয়ে যাবেন কতগুলো খাবার হোটেলের। ঝর্ণা যাওয়া যাবতীয় জিনিস এখানকার দোকানগুলো থেকেই নিতে পারেন। সবচেয়ে ভালো হয় পায়ে সেফটির জন্য অ্যাংলেট ব্যবহার করলে। মাত্র 40 টাকায় এখানে পেয়ে যাবেন। এখানকার হোটেলগুলোতে জনপ্রতি 40 থেকে 50 টাকার মধ্যে সকালের নাস্তা সেরে নিতে পারেন। বোটানিক্যাল গার্ডেন ইকো পার্ক প্রবেশের জন্য জনপ্রতি 50 টাকা করে টিকিট কেটে নিতে হয়। সো আমরা টিকিট কেটে ভিতরে প্রবেশ করলাম, আর এই হচ্ছে আমার টিম। সিএনজি করে পাহাড়ি পথে 10 মিনিট যাওয়ার পর পৌঁছাই সুপ্তধারা ঝর্ণার গেটে। গেটের পাশ দিয়ে পেয়ে যাবে ঝর্ণা যাওয়ার সিঁড়ি। মূলত সিঁড়ি বেয়ে নিচে নেমে ঝর্ণায় যেতে হয়। সিঁড়ি হয়ে নিচে নামার পরটা আসলেই অসাধারণ। পাখির কিচিরমিচির শব্দ, দূর থেকে বয়ে আসা ঝর্ণার গর্জন শুনতে পারবেন। বেশ খানিকটা সিঁড়ি নিচে নেমে পাবেন ঝর্ণা যাওয়ার ঝিরি। ঝিরি পথে কিছুটা হেঁটেই দেখা পাবেন সুপ্তধারা ঝর্ণার। ঝিরঝির বৃষ্টি, মৃদু হাওয়ায় এ যেন অন্যরকম প্রশান্তি। এটি হচ্ছে সুপ্তধারা ঝর্ণা। একসাথে তিনটি স্থান হতে প্রবাহমান জলধারা স্বচ্ছ পানি নেমে আসছে উপরে কোনো পাহাড় থেকে। আসলে এই প্রকৃতির সৌন্দর্য উপভোগ করার শান্তি বলে বোঝানোর মতো না। তবে ঝর্ণার এমন দৃশ্য দেখতে হলে আপনাকে অবশ্যই ভরা বর্ষায় আসতে হবে।
সুপ্তধারা ঝর্ণা দেখা শেষ করে জিরি ধরে আবার আমরা উপরে উঠার উদ্দেশ্য রওনা হই। এখান থেকে চলে যাব সেই সহস্রধারা ঝর্ণা দেখতে। সুপ্তধারা ও সহস্রধারা ঝর্ণা দেখে চন্দ্রনাথ পাহাড় জয় করা বলতে গেলে একটা চ্যালেঞ্জিং ব্যাপার। এমন বৃষ্টির সময় আর কেউ এসে এমন ভিডিও আপনাদের উপহার দিয়েছে কিনা আমার জানা নেই। পাহাড়ি গহীন পথে যত হাঁটবেন তত যেন মনের মধ্যে প্রশান্তি আসবে। মাঝে মধ্যে এমন কিছু ইটের তৈরি বোর্ড দেখতে পারবেন, যার মধ্যে প্রকৃতি নিয়ে সুন্দর উক্তি লেখা আছে। বোটানিক্যাল গার্ডেনে ক্যাকটাস উদ্যান ও এমন সব সুন্দর জায়গা উপভোগ করতে হলে অবশ্য আপনাকে পুরো পথ হেঁটে আসতে হবে। সুপ্তধারা হতে প্রায় 50 মিনিট ট্রেকিংয়ে আমরা এসে পৌঁছাই সে সহস্রধারা ঝর্ণার প্রবেশদ্বারে। মূলত এই দিক থেকে উপরে উঠেছিলাম। আমরা এখন এই সিঁড়ি হয়ে ঝর্ণায় যাব। এবারে সিঁড়িগুলো বেশ খাড়া, তবে সৌন্দর্যের কাছে এগুলো কিছুই না। বেশ অনেকগুলো সিঁড়ি ধরতে গেলে ঝর্ণা পর্যন্ত এসে পৌঁছেছে। সিঁড়ি থেকে নেমেই দেখা মিলবে নৈসর্গিক সৌন্দর্যের এই মায়াবী ঝর্ণাটির। সহস্রধারা ঝর্ণা যুগ যুগান্তরে ব্যথা ঝরে অশ্রু হয়ে। বলা হয়ে থাকে এই ঝর্ণাগুলো বছরের বেশিরভাগ সময় ঘুমিয়ে থাকে, বর্ষায় আবার জেগে ওঠে। সহস্রধারা ঝর্ণা একাধারে সুউচ্চতা থেকে পড়ছে ঝর্ণার পানি, সামনের দিকটা লেকের মতো দেখে মনে হতে পারে এটি যেন বান্দরবনের কোনো ঝর্ণা। আপনারা চাইলে এখানে গোসলও করতে পারেন। আসলে এই অদেখার সৌন্দর্য নিজ চোখে না দেখলে উপলব্ধি করতে পারবেন না। সহস্রধারা ঝর্ণা দেখে এখন চলে যাব চন্দ্রনাথ পাহাড়ের চূড়ায়। এখান থেকে বেশ খানিকটা পথ বলবো, সময় বাঁচাতে খরচ বাঁচাতে ইকো পার্ক গেটে থেকে সিএনজি না নিয়ে এই সহস্রধারা প্রবেশদ্বারের থেকে সিএনজি পেয়ে যাবেন। এখান থেকে সিএনজি করে চন্দ্রনাথ পাহাড়ের চূড়ার কাছাকাছি বটতলা পর্যন্ত যেতে পারবেন। সহস্রধারা ঝর্ণাতে চন্দ্রনাথের কাছাকাছি বটতলা পর্যন্ত আসতে ভাড়া নিয়েছিল 550 টাকা, আর সময় লেগেছিল 20 মিনিটের মতো। চাইলে এই পথটুকু হেঁটে আসতে পারে। চারদিকে মেঘ, এখন আর ঝিরঝির বৃষ্টি নেই, বৃষ্টি কিছুটা বেড়েছে। চারদিকের মেঘের আনাগোনা, এই দৃশ্য আমার চোখে এর আগে আর কখনো ধরা দেয়নি। বটতলার এখানে অন্যান্য সময় অনেক পাহাড়ি ফল বিক্রি করে, বৃষ্টির কারণে আসেনি সম্ভবত। এখান থেকে সিঁড়ি হয়ে উপরে উঠতেই এই দৃশ্যটুকু একবার দেখুন।
ছবি তুলবেন? আর চোখে তো দেখি না, সব মেঘ আর মেঘ।
বারবার মেঘ ছুঁয়ে মিলে যাচ্ছে, এই প্রশান্তি বোঝানোর মতো না। এখন আমার সামনে যে মন্দিরটা দেখতেছেন এটা হচ্ছে চন্দ্রনাথ মন্দির। এই মন্দিরটাতেই সনাতন ধর্মাবলম্বী যারা আছে তারা তীর্থ করতে আসেন। আর এটার চূড়াতে বিভিন্ন ধর্মের লোক আসে এই সৌন্দর্য দেখার জন্য। আর ওই যে একটু পরপর মেঘের ভিতর মন্দিরটি হারিয়ে যাচ্ছে, এটা আপনি যদি চন্দ্রনাথ মন্দির গেট হয়ে এখানে আসেন তবেই দেখতে পারবেন। আর এখান থেকে সীতাকুণ্ড শহর দেখা যাচ্ছে, তারপরেই সমুদ্র।
সাজেকের ফিল পুরা পুরা সাজেক। ওইদিকে কেন যাচ্ছে? জাস্ট মেঘ দেখো, এবারে সামনে সামনে মেঘ দেখো, জাস্ট মেঘ। বেশি লাগছে না।
চন্দ্রনাথে দাঁড়িয়ে এমন দৃশ্য দেখতে হলে আপনাকে অবশ্যই বর্ষায় আসতে হবে। এখানে কিছুটা সময় নিজের কাছে মনে হলো এই যেন সাজেকে চলে আসছি, পিছনে সবটাই সাদা মেঘ। প্রকৃতি সময় সময় তার কত রূপ দেখায় এখানে না আসলে বুঝতেই পারতাম না। চন্দ্রনাথ পাহাড় জয় করে আমরা নিচে নামতে থাকি। এই বটতলার পাশ দিয়ে দেখবেন সিঁড়িপথ। মূলত এই সিঁড়িটাই হচ্ছে নিচে নামার জন্য, আর এর পাশের রাস্তাটি হচ্ছে বোটানিক্যাল গার্ডেন যাওয়ার রাস্তা, যেখান থেকে আমরা কিছু সময় আগে আসলাম। সিঁড়ি বেয়ে নিচে নামার পথে পাখির কিচিরমিচির শব্দে মনে হলো যেন প্রকৃতির মাঝে হারিয়ে গেছি। একটু আগে যে মেঘের মাঝে ছিলাম, এখন তো আমাদের উপর পাহাড়ের কোল ঘেঁষে খেলা করছে। আর একটু নামতে দেখা মিলল কতগুলো বানরের। ভাগ্য ভালো হলে এই দৃশ্য আপনাদের চোখেও ধরা দিতে পারে। নামার পরটা একটু রিস্কি, যেহেতু বৃষ্টির সিজন। আর আপনারা যখন চন্দ্রনাথ মন্দির গেট দিয়ে প্রবেশ করে চূড়ায় উঠবেন, পাহাড়ের এই দৃশ্যগুলো চোখে পড়বে। আসলে প্রকৃতি যেন এই সীতাকুণ্ডকে নিজ হাতে সাজিয়েছে, কি নেই এখানে।
লাগতেছে। পানির ব্যবস্থা।
চন্দ্রনাথ পাহাড় চূড়া থেকে নিচে আসতে সময় লেগেছিল প্রায় 1 ঘন্টার মতো, যেহেতু বৃষ্টি সাবধানে নামতে হয়েছিল। এই যে দূর পাহাড় চূড়া দেখা যাচ্ছে, ওখান থেকেই নিচে নামলাম। এখানে আপনার সীতাকুণ্ড বাজার যাওয়ার সিএনজি পেয়ে যাবেন। জনপ্রতি 20 টাকা ভাড়ায় চলে আসি সীতাকুণ্ডের বিখ্যাত সেই আলামিন রেস্তোরাঁয়।
এখানে ফ্রেশ হয়ে দুপুরের খাবার সেরে নিয়ে, যদিও বিকেল হয়ে গেছে। মোরগ পোলাও প্যাকেজ ছিল জনপ্রতি 170 টাকায়। তাদের সার্ভিসের কথা বলতে গেলে বরাবরই আমি মুগ্ধ। যতবারই এই সীতাকুণ্ডে এসেছি এখানে দুপুরের খাবার খাওয়া হয়েছে, তাই আবারও চলে আসলাম। খাবার শেষে চা, বৃষ্টির মধ্যে অন্যরকম ফিল আসে। এখান থেকে বিকেলের মুহূর্তটুকু পার্শ্ববর্তী গুলিয়াখালী সমুদ্র সৈকত অথবা বাঁশবাড়িয়া সমুদ্র সৈকতে কাটাতে পারেন। সীতাকুণ্ড বাজার থেকে রিজার্ভ সিএনজিতে গুলিয়াখালী সমুদ্র সৈকত আসতে ভাড়া নেবে 200 থেকে 250 টাকা। সবুজ চাদরে পুরো ডেকে আছে এই গুলিয়াখালী সমুদ্র সৈকত। যেহেতু বর্ষার সিজন, জোয়ার ভাটা চলছে, সূর্য নেই, তবে এখান থেকে সূর্যাস্ত দেখতে পারলে আসলেই অসাধারণ হতো। গাছের শ্বাসমূলগুলো বেরিয়ে আছে, চারদিক সবুজ, সমুদ্রের গর্জন। আপনার মনে হবে এই সময় যদি একটু থেমে যেত। এই গুলিয়াখালী সমুদ্র সৈকত দেখার মধ্য দিয়ে আমাদের আজকের ভ্রমণ গল্প শেষ করতে যাচ্ছি। সীতাকুণ্ড ভ্রমণ সংক্রান্ত আপনার যে কোনো মতামত জানাতে পারেন এই ভিডিওর কমেন্ট বক্সে। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো দিনে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে আমাদের ভ্রমণ পরিবারের সদস্য হয়ে যাবেন। আল্লাহ হাফেজ।